হ্যালো গাইস, আজকে আমি চলে গেলাম অফিস ছুটির পর সোজা দোকানে। আর দোকানে দেখো অনেকটা কিন্তু সন্ধ্যা হয়ে গেছে। তো কি কারণে এসছি আর তোমরা ভিডিওটা দেখে বুঝতেই পারছো যে ছোট ছোট ড্রেস দেখছি, এটা কার জন্য গেস করো তো কার জন্য? এটা হলো পাকা বুড়ির জন্য। তো পাকা বুড়ির জন্য আমি ড্রেস কিনতে চলে আসলাম। অনেক দিন হয়ে গেলো আমি ওকে কোনো ড্রেস দিই না, তাই জন্য দোকানে চলে আসলাম। আর এসে বলছি যে আর সব রকমের ড্রেস দেখাতে, ঠিক আছে? তো এই ড্রেসগুলো মানে স্কার্ট টাইপের ড্রেসগুলো আমি নিতে চাচ্ছিলাম। তো এটা ঠিক আছে, বাট রাবারটা একটু চাপা চাপা হয়ে যায়, আর ছোট মানুষকে অত চাপা জিনিস পরানো উচিত না, ঠিক আছে? আর রাবারটা থাকলে কিন্তু অনেকটা চাপা হয়ে থাকবে। তো এখানে দেখো <clears throat> এই প্যান্টটা, আর এটা বলছিল যে কোমরের দিকে থাকবে, অতটা চাপা হয়ে থাকবে না। তো আমার সব ড্রেসের মধ্যে কিন্তু এই হলুদ কালারের ড্রেসটাই পছন্দ হলো। তো আমি আবার কাকুকে বললাম যে আরও কিছু দেখাও। তো এগুলো ফ্রকগুলো, তো এই ফ্রকগুলো একটু বড় হয়ে যাবে, তাই জন্য ফ্রকগুলো নিলাম না। তো আমি বললাম যে আর একটু ফ্যান্সি টাইপের ড্রেস দেখাতে। আর এই দোকানটা মসজিদের একদম পাশে, আর এই দোকানটাতে তোমরা কিন্তু শুধু ছোট বাচ্চাদেরই ড্রেস পাবে, ঠিক আছে? তো এখানে আমি এই হলুদ কালারের ড্রেসটাই নিলাম। ড্রেসটা নিয়ে এবার আমি চলে গেলাম। আর দেখো এই যে মসজিদটা, মসজিদের এই যে পাশে এটা হলো বাচ্চাদের, মানে বাচ্চাদের ড্রেসেরই দোকান এটা। তো দেখো ড্রেস নিতে নিতে আর আরও অনেক কিছু কেনাকাটা করলাম আমার জন্য, তো সেটার ভিডিও করিনি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা।